সারা পৃথিবীর এখন সবচেয়ে বড় বড় ক্ষমতা রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে আমার কথা কি বুঝছো তোমরা বড় বড় ক্ষমতা কি রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে ধরো সারা পৃথিবীতে ইসলাম নিয়ে যত প্রচার প্রচারণা ওয়াজ নাসিহাত হচ্ছে তার মধ্যে একটা বড় অংশই তো এখন অনলাইনে হচ্ছে অফলাইনে আর কয়জন অনলাইনে কোটি কোটি ভিউ আর ফেসবুক আর ইউটিউব মিলে যদি ডিসিশন নেয় যে আমাদের প্ল্যাটফর্মগুলোতে আমরা কোনো ইসলামিক কন্টেন্ট অ্যালাউ আর করব না তুমি দেখো যে রাতারাতি কত বড় সর্বনাশ তাদের দ্বারা করা সম্ভব এবং এই ফিলিস্তিন ইস্যুতেও দেখো সমস্ত রকম ফিলিস্তিন রিলেটেড তাদের দিকের কন্টেন্টগুলো তারা পপ আপ করতে দিচ্ছে না সামনে আসতে দিচ্ছে না রাষ্ট্র যদি আজ থেকে বিশ বছর আগে বলতো তুমি সারাদিন কোথায় যাও কি বলো কি করো সব আমাকে এই তথ্য দেওয়া লাগবে আমরা হয়তো আন্দোলন করতাম যে কেন আমি রাষ্ট্রকে সব তথ্য দিব বাট অলরেডি কি সারাদিন ধরে গুগল ফেসবুকে আমি তথ্য দিচ্ছি না তা আমি যে গল্পটা বলবো আমার মনে হয় তোমরা এই গল্পটা কেউ শুনো নাই গল্পের শিরোনাম হচ্ছে খরগোশ আর কচ্ছপ তোমরা হাসলা কারণ আরে ভাই এটা কোনো গল্প হইলে তো সবাই জানে তা আমি তারপরেও বলি এমন তো হইতেই পারে দুনিয়ার সব খরগোশ কচ্ছপের গল্প এক না খরগোশ আর কচ্ছপ নিয়ে কি দুনিয়াতে একটা গল্প হওয়া সম্ভব নাকি অনেক গল্প হওয়া সম্ভব অনেক গল্প হওয়া সম্ভব তো তাহলে আমরা একটু দেখি যে এই গল্পের মধ্যে আবার একটু ভ্যারিয়েশন আনা যায় কিনা উদ্যোক্তা মানে যে উদ্যোগ নেয় উদ্যোক্তা মানে যে একটা সমস্যা দেখে জাস্ট মনে কর ভাই আমি আমার কি করার আছে আরে এটা অর্মুখের দোষ তমুকের দোষকে একটা জাস্ট দোষ দেশে পাশ কেটে গেল এটা না উদ্যোক্তা হচ্ছে ওই মানুষ যে একটা প্রবলেম দেখে নট নেসেসারি দুনিয়ার সব প্রবলেম সে সলভ করবে বা যে প্রবলেমটা তার কাছে খুব ইম্পর্টেন্ট সেই প্রবলেমটাকে সে ওন করে আন্তরিকভাবে সে ধারণ করে এবং এইটা সমাধানের জন্য সে প্রচেষ্টা চালায় বারবার ইভেন্ট ট্রাই করে এবং এটাকে সে সলভ করার চেষ্টা করে এই রকম অ্যাটিচিউড যাদের তাদেরকে আমরা বলি উদ্যোক্তা তুমি এখান থেকে যাচ্ছ দেখলে ওখানে ময়লা পরে আছে বা একটা ইট পরে আছে অন্য কেউ যেতে গেলে এই ইটে ধাক্কা খেয়ে ব্যথা পেতে পারে তুমি দেখলা ইগনোর করে চলে গেল তাহলে তুমি উদ্যোক্তা না কিন্তু তুমি ভাবলা আচ্ছা ইটটা আমি সরাই তাহলে অন্য ভাইরা কষ্ট থেকে বেঁচে যাবে তাহলে তুমি কি উদ্যোক্তা হয়ে গেলা তাহলে উদ্যোক্তা হওয়ার জন্য অনেক বড় হইতে হবে অনেক ডিগ্রি লেখা লাগবে এরকম না ইটস অ্যান অ্যাটিচিউড এটা প্রথমত কি উদ্যোক্তা হচ্ছে একটা অ্যাটিচিউড একটা দৃষ্টিভঙ্গি উদ্যোক্তা একটা দৃষ্টিভঙ্গি তো আমরা বুঝলাম যে উদ্যোগটা একটা দৃষ্টিভঙ্গি এই উদ্যোক্তা হওয়ার দরকারটা কি সো প্রথমত তুমি যদি জাস্ট ব্যক্তি হিসেবে চিন্তা করো তোমার লাইফে অনেক রকম প্রবলেম আছে সেটা সমাধানের জন্য তুমি উদ্যোক্তা অ্যাটিচিউড নিতে পারো একইভাবে তোমার পরিবারের মধ্যে তোমার সমাজের মধ্যে তোমার রাষ্ট্রের মধ্যে ইভেন টোটাল পৃথিবীর মধ্যে উম্মার মধ্যে কত রকম প্রবলেম আছে যে প্রবলেমগুলোর ক্ষেত্রে আমরা ভাবতেছি ভাই আমার কি করার আছে আর উদ্যোক্তা অ্যাটিচিউড হচ্ছে যে না আমারও অবশ্যই কিছু করার আছে তা আমি যদি উদাহরণ দিই সারা পৃথিবীর মধ্যে এখন কি প্রবলেমের কোনো শেষ আছে আজকে ফিলিস্তিনে কি হইতেছে রাফাতে কি হইতেছে তুমি ভাবতেছো ভাই আমার কি করার হ্যাঁ আমার কষ্ট লাগতেছে বাট আমার কি করার আছে আমি একটা সাধারণ মানুষ আমার নাই টাকা পয়সা আমার নাই নেটওয়ার্ক আমার নাই তেমন কোনো বুদ্ধি আমি কী করবো একইভাবে যত রকম প্রবলেম রাস্তায় যাচ্ছ হয়তো যানজট তুমি ভাবতেছো ভাই এটা তো সরকারের বিষয়ে আমি কি করব এই হচ্ছে না সেই হচ্ছে না দেখো আমরা কমপ্লেন তো করতেছি তাই না হাজার রকম জিনিস নিয়ে আমাদের কমপ্লেন তো আছে বাট কমপ্লেনের সমাধান আমি কীভাবে করবো সেই অ্যাটিচিউডটা যদি আমার না থাকে তাহলে আমি উদ্যোক্তা হব না তো ফলে আমি তোমাদেরকে প্রথমত বলবো যে এই অ্যাটিচিউডটা ধারণ করো ছোট ছোট ছোটো ছোট বিষয়ের উদ্যোগ নাও বিকজ তোমাকে অনেক বড় ধরনের উদ্যোক্তা হওয়ার জন্য প্ল্যান করা উচিত কারণ দুনিয়ার ভিতরে অনেক বড় বড়ো সমস্যার মধ্যে দিয়ে আমরা আসি অনেক বড় বড় সমস্যার মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হচ্ছে কথার কথা ধরো যে দুর্নীতি একটা মানুষ হালালভাবে চলতে চায় বা দুর্নীতি চারদিকে যখন ছেয়ে যায় সে চাইলেও হালালভাবে চলতে পারে না অনেক ক্ষেত্রে তো এটা কি সমস্যা না তো এটা কি সমাধান করতে হবে না এরকম আমি যদি আরও এক্সাম্পল দিতে এক্সাম্পল দিতে দিতেই তো ধরো আজকের দিন পার করে ফেলা সম্ভব সো এই জন্য এই অ্যাটিচুডটা আমি বিশেষ করে ধারণ করতে বলবো তোমার ব্যক্তিগত জায়গা থেকেও রাষ্ট্রীয় জায়গা থেকেও এবং উম্মার জায়গা থেকে উম্মার জায়গা থেকে যদি তুমি চিন্তা করো যেহেতু এটা আসন্না ফাউন্ডেশনের প্রোগ্রাম আমরা ওই উম্মাকেন্দ্রিক চিন্তাটাকে উদাহরণ হিসেবে যদি নিয়ে আসি তো আজকে সারা দুনিয়াতে মুসলমানের যত প্রবলেম এই লিস্ট করলে তুমি দেখো যে ফিলিস্তিনে যা হইতেছে আমরা কেউ কিছু করতে পারতেছি না অনেকে ভাবতেসো অমুক কেন তমুক করে না তমুক কেন মুখ করে না এই হয় না কেন হয় না সেই কেন হয় না তার মানে বুঝতে হবে জিনিসটা নিশ্চয়ই সহজ না জিনিসটা অনেক জটিল হয়তো তাহলে তুমি যদি এই জটিলতার ভিতরে যাও এটা যদি আমি অ্যানালাইসিস করার টাইম পাইতাম হয়তো এক দেড় ঘন্টা সময় নিয়ে তাহলে দেখাইতাম প্রবলেমগুলো কত লেয়ারে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা লেয়ারে আমাদের কত বেশি উদ্যোক্তা দরকার শুধু এইটুকু আগে বোঝার চেষ্টা করো তোমরা যখনই বড়ো প্রবলেম চিন্তা করো তখন হয়তো ভাবো যে আমার বোধ হয় রাষ্ট্র হওয়া দরকার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী না হইলে বড় সমস্যা তো সমাধান করা যাবে না বাট আগে তোমাদের মাথায় এইটুকু ঢোকা উচিত সারা পৃথিবীর এখন সবচেয়ে বড় বড় ক্ষমতা রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে আমার কথা কি বুঝছো তোমরা বড় বড় ক্ষমতা কি রাষ্ট্রের হাতে না কোম্পানির হাতে ধরো সারা পৃথিবীতে ইসলাম নিয়ে যত প্রচার প্রচারণা ওয়াজ নাসিহাত হচ্ছে তার মধ্যে একটা বড় অংশই তো এখন অনলাইনে হচ্ছে অফলাইনে আর কয়জন অনলাইনে কোটি কোটি ভিউ ফেসবুক আর ইউটিউব মিলে যদি ডিসিশন নেয় যে আমাদের প্ল্যাটফর্মগুলোতে আমরা কোনো ইসলামিক কন্টেন্ট অ্যালাউ আর করব না তুমি দেখো যে রাতারাতি কত বড় সর্বনাশ তাদের দ্বারা করা সম্ভব এবং এই ফিলিস্তিন ইস্যুতেও দেখো সমস্ত রকম ফিলিস্তিন রিলেটেড তাদের দিকের কন্টেন্টগুলো তারা পপ আপ করতে দিচ্ছে না সামনে আসতে দিচ্ছে না আমার পরিচিত এক ফ্রেন্ড কয়েকদিন আগে ফেসবুক থেকে চাকরি ছেড়ে দিল এই কষ্টে যে তারা ফেসবুকে ইন্টারনালি কারেক্ট করার চেষ্টা করছে বাট সফল হয় নাই তুমি এখন দেখো যে আমাদের মূলত আমাদের প্রতিবাদ হয়ে গেছে বয়কটমূলক বয়কট তো একটা প্রতিক্রিয়াশীল প্রতিবাদ যে আমরা কিছু করতে পারতেছি না তাও তোমার জিনিস নিলাম না বাট আমাদের নিজেদের ফেসবুক তাইলে কই আমাদের নিজেদের ইউটিউব তাইলে কই তুমি কি মনে করতো না রাষ্ট্র গঠন করার চেয়েও এগুলো বড় কাজ যে রাষ্ট্র তোমাকে আজকের দিনে কতগুলা জিনিসে তোমাকে প্রভাবিত করছে আজকের দিনে কতগুলো ধ্যান ধারণা তোমার মাথার মধ্যে ঢুকাচ্ছে আর কোম্পানিগুলা রাষ্ট্র যদি আজ থেকে বিশ বছর আগে বলতো তুমি সারাদিন কোথায় যাও কি বলো কি করো সব আমাকে লাগবে আমরা হয়তো আন্দোলন করতাম যে কেন রাষ্ট্রকে সব তথ্য দিব আমি অলরেডি কি সারাদিন ধরে গুগল ফেসবুক আমি তথ্য দিচ্ছি না তাহলে আমি এখন কি করতেছি কি যাইতেছি কি খাইতেছি কার সাথে চলতেছি সব কি তারা জানে নাকি জানে না জানে তো প্রযুক্তির জায়গা থেকে বলো সমস্তগুলো জায়গা থেকে বলো যত রকম প্রবলেম সেটা দেখো সেটা সমাধান ধরো তুমি বলো যে আমার ইনকাম হারাম যেহেতু এটা আমি একটা এক্সাম্পল হিসেবে দিলাম ভাই চারদিকে সুদী ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি সারা পৃথিবীর এই যে ধরো মনিটারি কন্ট্রোল এটা রাষ্ট্রের হাতে যতটুকু তুমি যদি অনেক ভিতরে যাও দেখবে এখানে বিশাল একটা অবদান কোম্পানিদের দ্য কর্পোরেশনস ফলে রকম জায়গা থেকে আমি বরং তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে তুমি বরং তোমাকে মনে করো না যে আমার ক্ষমতা কম আমি রাষ্ট্রনায়ক না হইতে পারলে মনে হয় বড়ো কিছু করতে পারবো না রেদার তুমি যদি মুসলমান হও উম্মার কষ্ট যদি তোমার মধ্যে অনেক পেইন তৈরি করে থাকে তাহলে আমি বলবো তোমার উদ্যোগ দা অ্যাটিচিউড তৈরি করে এখন থেকেই ধাপে ধাপে ছোটো থেকে আরও বড় উদ্যোগ নেওয়ার মতো অ্যাটিচিউড এবং অভ্যাস তোমার তৈরি করা উচিত যাতে উম্মার প্রয়োজন সবচেয়ে বড় বড় যে কাজ দুনিয়ার মধ্যে হওয়া দরকার সেই কাজগুলো তোমার দ্বারা হয় সো এখন এইটা জায়গাটা আমি পারপাসের জায়গাটা ক্লিয়ার করার চেষ্টা করলাম সো অনেকে মনে করতে পারি আমি উদ্যোক্তা হব সো আমি অনেক বড় টাকা কামাইতে পারি আমি অনেক বড় ফেম কামাইতে পারি তাহলে তো আমি বলবো ওই মাউনের মতো হয়ে যাবে ভালো হইতে গিয়ে খারাপ হয়ে যাবে সো আমরা টাকা কামানো বলো ক্ষমতা কামানো বলো যা কিছু হোক সেটা আমরা যদি কামাই আমাদের নিয়ত হইতে হবে এটা আল্লাহর রাজি খুশির জন্য উম্মতের কল্যাণের জন্য জাস্ট এটা আমার অ্যারোগেন্সের জন্য না আমার ভাব মারার জন্য না তো বাকি এই পারপাস যদি ক্লিয়ার হয় কাজের ক্ষেত্রগুলো যদি আস্তে আস্তে তোমাদের ক্লিয়ার হয় কারণ যদি তখন তুমি ফিল্ডের ভিতরে ঢুকবা তুমি যদি জাস্ট প্যাসিভ হও লাইক এটা একটা প্রবলেম ভাই অমুকের দোষ তমুকের দোষ তুমি কখনো উদ্যোক্তা হবা না রেদার তুমি যদি ভিতরে ঢুকো প্রবলেমটা কেন হইলো কীভাবে হইলো সমাধানটা কেমনে আনা সম্ভব এভাবে যদি তুমি চিন্তা করা শুরু করো দেখো কত রকম বুদ্ধি চলে আসে দেন সেটা যদি আসে এখন নেক্সট আমি কীভাবে এটাকে ইমপ্লিমেন্ট করবো তো উদ্যোক্তা হওয়ার জন্য কী কী করণীয় এটা তো অ্যাকচুয়ালি ছোটো টপিক না অনেক বড় টপিক অনেক রকম এলিমেন্ট এর মধ্যে আছে। জাস্ট আমি ছোট্ট আর একটা গল্প বলবো যা আমার আলোচনাটা বোধহয় একটু বেশি ভারী ভারী হয়ে যাচ্ছে কিনা তো যাতে তোমাদের গল্প যেহেতু মানুষের মনে থাকে গল্পের মধ্যে দিয়ে অন্তত উদ্যোক্তা হওয়ার জন্য ছোট কিছু উপাদান তোমার মাথায় ঢুকে যে এই উপাদানগুলো অন্তত আমার লাগবে আমি যে গল্পটা বলবো এই গল্পটা মেবি তোমরা কেউ শোনো নাই নাকি তোমাদের শোনা গল্প বললে ভালো হয় কোনটা বলবো না শোনা গল্প না মানে নতুন জিনিসটাই তো আমি যে গল্পটা বলবো আমার মনে হয় তোমরা এই গল্পটা কেউ শোনো নাই গল্পের শিরোনাম হচ্ছে খরগোশ আর কচ্ছপ তোমরা হাসলা কারণ আরে ভাই এটা কোনো গল্প হইলে তো সবাই জানে আমি তারপরেও বলি এমন তো হইতেই পারে দুনিয়ার সব খরগোশ কচ্ছপের গল্প এক না খরগোশ আর কচ্ছপ নিয়ে কি দুনিয়াতে একটা গল্প হওয়া সম্ভব নাকি অনেক গল্প হওয়া সম্ভব অনেক গল্প হওয়া সম্ভব তো তাহলে আমরা একটু দেখি যে এই গল্পের মধ্যে আবার একটু ভ্যারিয়েশন আনা যায় কিনা না তো প্রথমটুকু তোমরা আন্দাজ করছো ঠিক আছে যে খরগোশ আর কচ্ছপের প্রথম অংশটা ওইটাই একটা গল্প যে কচ্ছপ জিতে গেছে খরগোশ হেরে গেছে দৌড় প্রতিযোগিতা এইটুকু তার বলার দরকার নাই তোমরা জানো কেন হেরে গেছিল খরগোশ প্রথমত অ্যারোগেন্স দেখাইছে আরে আমি তো একটু একটু করলেই হয়ে যাবে একটু রেস্ট নিয়ে নেই তাই না তো একটা এটা এক ধরনের তার একটা অধ্যত্ত অ্যারোগ্যান্স ছিল যে অ্যারোগ্যান্স তাকে হারাই দিছে এবং আমরা এটাকে বলি যে কি ওখান থেকে আমরা কি শিখছিলাম স্লো অ্যান্ড স্টিডি উইন্স দ্য রেস স্টিডি মানে কি যে লেগে থাকে কন্টিনিউয়াসলি এফোর্টটা চালায় যায় তো খরগোশের ওইটা একটা প্রবলেম সে লেগে থাকে নাই সেটাও তার অ্যারোগ্যান্সের কারণে হয়েছে সে মনে করছে লেগে থাকতে হবে না হয়ে যাবে বাট এই গল্পের মধ্যে একটু সমস্যা আছে গল্পের মধ্যে শিখাইছে স্লো অ্যান্ড স্টিডি উইন্স দ্য রেস এই যে স্লো শব্দটা এটা তো একটা প্রবলেম আজকের জামানায় যে গতিতে আগাচ্ছে আমি তুমি যদি স্লো হই উদ্যোগ একটা নিতে তিরিশ বছর পার করে ফেলাইলাম এটা দেখি কাজ হবে হবে না তাহলে গল্পের একটু মেরামত দরকার তো গল্পের একটু আমরা মেরামতের চেষ্টা করি তো গল্পের সেকেন্ড ভার্সন আগেরবার বার খরগোশ যখন হেরে গেল তো খরগোশের তো প্রচন্ড মেজাজ খারাপ হারছে তো হারছে তাও কার কাছে হারছে কচ্ছপের কাছে আর সেটা কিন্তু মানিজ্যতের বিষয় না এই জন্য সে যে কচ্ছপকে আবার অফার দিল যে দৌড় আবার হবে তো ঠিক আছে দোর আবার তো এইবার কি খরগোশ মাঝখানে গিয়ে ঘুমাবে তোমার মনে হয় এইবার এমন দৌড় দিয়েছে পিছে টাকায়ও তাকায়ও দেখে নাই কচ্ছপ কেউ আসে না আছে এক দোরে পার গল্পের এইটার একটা দ্বিতীয় পর্যায়ে এই পর্যায়ে আমরা শিখলাম যে স্লো অ্যান্ড স্টেডি রেস কথা ওইটা ঠিক ছিল এটা আগের আমলে বর্তমান আমলের জন্য স্লোটাকে উল্টাইয়া ফাস্ট বানাইতে হবে ফার্স্ট অ্যান্ড স্টিডি ফার্স্টও হইতে হবে সাথে কী হইতে হবে স্টিডিও হইতে হবে তোমাকে দ্রুত পদক্ষেপ নিতে হবে এবং লেগেও থাকতে হবে গল্পের এরপরে আর একটু আছে কচ্ছপ যখন হেরে গেল ওর মন খারাপ খরগশের হয়েছিল মেজাজ খারাপ কচ্ছপের হয়েছে মন খারাপ কচ্ছপ ভেবে দেখলো তাই তো ও যদি ঠিকঠাক দৌড়ায় ওর সাথে তো আমি জীবনেও পারবো না আমার এইটুক এইটুক পা এটা দিয়ে আমি কেমনি ওর সাথে পারবো এই জন্য এখন এই সমস্ত কেইসে মেজোরিটি মানুষ কী করবে হতাশ হয়ে ছেড়ে দেবে দূর ভাই আমার দিয়ে হবে না বাট কচ্ছপ কি করলো ভাবতেই থাকলো ভাবতেই থাকলো মাথা খাটাইলো মাথা খাটাইলো মাথা খাটাইলো হাল ছেড়ে দিলো না সে একটা বুদ্ধি বের করে ফেললো বুদ্ধি বের করার পর খরগোশকে গিয়ে বললো দৌড় আবার হবে তো খরগোশ তো হাইসেই বাচ্চে না বেটা তোর সাথে দৌড় একবার কেন একশো বার হইলে একশো বারই তো আমি জিতবো বাট কচ্ছপ সাথে একটা শর্ত দিল যে দৌড় হবে কোন রাস্তা দিয়ে এটা আমি ঠিক করে দেব বললো রাস্তা তো কোনো ব্যাপার না রাস্তা একটা হইলেই হইছে তো কচ্ছপ রাস্তা ঠিক করছে এরকম যে ফিনিশিং লাইনে যাওয়ার আগে মাঝখানে হচ্ছে নদী নদী হইলে সুবিধা কি কচ্ছপ তো নদী সাঁতরায় পার হয়ে যাবে খরগোশ কি সাঁতরাই দিতে পারে পারে না তো খরগোশ দৌড়ে নদী পর্যন্ত গেছে যায় তো আর উপায় নাই কচ্ছপ আস্তে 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 নদীর ধারে আসছে খরগোশের দিকে তাকায় মিটিমিটি একটু হাসতেছে যে এখন কেন হ্যাঁ তারপরে সে সাঁতরায় পার হয়ে জিতে গেছে তো এই গল্পের এই পর্যায় থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম তোমাকে যদি উদ্যোগী হইতে হয় তোমাকে ইনোভেটিভ হইতে হবে নতুন নতুন রাস্তা খুঁজে বের করতে হবে চিন্তা করলে হবে না যেটা হবে না যদি মনে করো এটা হবে হইতে হবে ইনশাল্লাহ আমি আমি যদি মাথা খাটেতে থাকি আই ক্যান আমি একটা রাস্তা বের করতে পারবো গল্প শেষ এই পর্যায়ে এসে দেখো একবার খরগোশের মন খারাপ হয় একবার কচ্ছপের মন খারাপ হয় তো দুইজন মিলে পরামর্শ করলো ভাই দৌড়ানো যায় কি না যে আমরা দুইজনই জিততে পারি কারো মন খারাপ না হয় তখন তারা একটা বুদ্ধি করলো এবারের দৌড়টা হচ্ছে ওই নদিয়ালা রাস্তাতে দৌড়টা এমন ভাবে প্রথম কচ্ছপ উঠলো খরগোশের পিঠে ফলে খরগোশ কিনে জোরে দৌড়ায় নদী পর্যন্ত গেছে যাওয়ার পর চিন্তা করো কি হয়েছে কচ্ছপ পানিতে নামছে খরগোশ ওর পিঠের উপর উঠছে ওকে নদী পার করে দিছে এবং বাকি রাস্তা খরগোশ আবার কচ্ছপকে পিঠে নিয়ে ফিনিশিং লাইন পর্যন্ত পৌঁছায় গেছে এবার বলো দেখি কে জিতছে কার বেশি লাভ হইছে দুইজনের লাভ হয়েছে সো তুমি যখন উদ্যোক্তা হইতে চাইবা তুমি জাস্ট একা কিছু করে ফেলবা এই থিঙ্কিং দিয়ে হবে না তোমাকে কোলাবোরেট করতে হবে তোমাকে অন্য কারোর সাথে কমপ্লিমেন্ট করতে হবে তুমি যেটা পারো না আরেকজন সেটা পারে তার সাথে টিম আপ করতে হবে ইউনিটি হ্যাবিট টিম ওয়ার্ক সো উদ্যোক্তা নিয়ে অ্যাকচুয়ালি এত সংক্ষিপে তো আসলে কথা বলা যায় না আমি জাস্ট তোমাদের মধ্যে অল্প একটু হলো আগ্রহ তৈরির চেষ্টা করলাম যে সারা পৃথিবীর ভিতরে উন্নতের অথবা দেশের অথবা পরিবারের যত প্রবলেম আছে এটা সলভ করার জন্য আমাদের আবেগ তৈরি হওয়া উচিত এবং আমাদের এই উদ্যোক্তা অ্যাটিচিউড নিয়ে আগায় যাওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান